সাতশো আটশো গ্রাম সাইজ।
কোন জায়গার এটা ভাই? কোন জায়গার এটা ইলিশ? চাঁদপুরের। আচ্ছা,
জি ভাই, এই মাছ ষোলোশো করে বেচছি, ঠিক আছে?
কিছু তো কোয়ার বন্ধ করে
বললা দেন, বললা দেন ভাই, কোনটা নিবেন ভাইয়া? ওটা নিতে চাইতেছেন?
বিসমিল্লাহ করছি যে এই দামে, বিসমিল্লাহ করছি এই দামে, এলাকা বইলা দিছি।
বললা বললা দেখা নিয়ে যান।
এগুলা।
এটা আটশো গ্রাম, সাতশো গ্রাম।
শুনেন, আমি আমি আর কিছু কমু না, আপনি আমার একটু কমায় দেবেন।
জি, কয় পিস নেবেন?
দুই পিস রে ভাই,
ডিম ছাড়া, ডিম ছাড়া দিমু? এটা
না
ডিম ছাড়া
এটা লন, এটাও ডিম ছাড়া।
কত রেখেছেন কোন দিকে?
আপনি মাছ লন,
এই দুই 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 দুটো দেন।
ভালোটা দিলে
কেন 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 এই দুটো চোদ্দশো করে, ঠিক আছে?
সব আজকের মাছ ভাই। এটি আমি
এখন তো মোবাইলে
আমি কোনো আপনি কইছেন না না চোদ্দশো করে
আমি আমি
হাই কোয়ালিটি মোবাইল লাগে আমার। এটা তো আপনার
তাহলে পাইছি আপনারা বলছি আমি এখন
মাছ নিতে পারবেন না এই দাম কইলে ভাই। আমি আপনার দড়ি কয়টা দেই, আপনার ইজ্জত করে দিতেছি।
চোদ্দশো দিব না, যাই আসে চোদ্দশো দিব।
মোবাইলটা কিনেই হয়েছে ভিডিও করার জন্য।
ভাই চোদ্দশো রুপি কিনা? আচ্ছা বিশ টাকা ধরবো, আর কথা কইবেন না, আর কথাই
না না আমি নেবো না,
Redmi Note
কইবেন না।
আমি নেবো না।
এই দুটা মাছ ওজন দাও দি জলিল ভাই, এই জলিল ভাই দুটা মাছ ওজন দাও, বিশ টাকা ধরো।
Pro Max ten Pro Max একশো আট পিকা মেগাপিক্সেল ক্যামেরা।
আরে এটা ডাবল দিয়ে দিতে পারবো না, আর কথা কইেন না। মাছ দিছি, খাওয়া টাকা দিয়েন জানগা,
এটা কিনেই হয়েছে আপনার ভিডিও করা লাগবে। এত দামি সেন্সর কিনতাম না।
টাকা রাখবো না জানগা। বিশ টাকা না ভাইয়া হবে না, বিশ টাকা ধরেন।
ফিশিং অ্যান্ড ভেজিটেবল
চোদ্দশো একুশশো
না, এখন আগের মতো নাই
এখন তো এখন তো মনে করেন যে ওই যত আইলা জাইলা বদলা
সব না।
ওয়ান কে উপরে উঠেছে ভিউজ।
তাই
হ্যাঁ তাহলে আমি থামার উকিল, আমার তো ভিডিও ছাড়াই যায়।
ছাড়েন, সমস্যা কি? আপনি নিজে করেন, মোবাইল আছে না,
মোবাইল আনি না ভাই বাজারে, রাখতে কষ্ট হয়ে যায়।
আনলে সমস্যা কি? কিরে বাইক না রাজা ইলিশটা তুই এখন বাই করছস? এ বেটা
রাজা একটু পরেই আয়,
কিরে
পাটা কই দিব, রাজা একটু পরেই বাইরে, আগে পূজা গো বাড়ি করে।
ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আছেন ভালো?
হ্যাঁ এই তো ভালো। তো আজকে কোন কোন জায়গার ইলিশ রয়েছেন আজকে আপনি?
আমি আজকে এক জায়গায় ইলিশ কিনছি ভাই, সব পাল চাঁদপুরের মাছ, সরিষা নদী, বড় ছোট।
এক জায়গার ইলিশই নাকি? একটু ডিফারেন্স সাইজ আছে নাকি? একটু বড় ছোট সাইজ আছে নাকি?
এটা আছে এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম। কত হয়েছে?
এক কেজি তিনশো চারশো এটা না ছোটা?
আইসে কত? কত? তিরিশ, একুশশো তিরিশ। আচ্ছা নেন, দশ টাকা কম দিলেন আবার।
এটা হচ্ছে এক কেজি তিনশো চারশো।
হ্যাঁ ঠিক আছে, একুশশো তিরিশ টাকা।
ভাই এটা এক কেজি তিনশো চারশো কত করে দিচ্ছেন এটা?
এর আমি লাস্ট রাখতে পারবো বাইশশো আজকের বাজারে,
বাইশশো আজকের বাজারে। গতকালকে আজকে কি একটু দাম বেশি না কম?
একুশশো পঞ্চাশ বাইশশো এর মধ্যে বিক্রি করতে আমার।
আচ্ছা, আর এই সাইজটা আপনার কতটুকু সাইজ?
এটা সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আটশো গ্রাম।
সাতশো থেকে আটশো গ্রাম। এটা আজকে বিক্রি করতেছেন কত করে?
এটা আজকে বিক্রি করতে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো।
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো। আচ্ছা, এক কেজি সাইজ।
আর এটা আছে এক কেজি সাইজ, এটা মাত্র এক ম্যাডামের কাছে বিক্রি করলাম দুই হাজার টাকা কেজি।
আচ্ছা
আমার দুই পিস আছে, যদি কেউ নেয় আমি আরো একশো টাকা কম রাখতে পারবো, উনিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, কম রাখতে পারবেন। আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, যারা এখনো সিজনালি মাছ খাইতে চায় বা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো বলতে আমার বাড়ি শরীয়তপুর পদ্মার পারে, ঠিক আছে?
তারা সরাসরি চলে আসবে কারওয়ান বাজার। হুম,
যদি মাছ নাই ইনশাল্লাহ আশা করি ঠকবে না। আর টাকা দিয়ে জিনিস নিলে ভালো হইলে ওটা দুঃখ থাকবো না খাইলে।
সরাসরি চলে আসবে কোথায়? কারওয়ান বাজার।
কারণ বাজারে
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, আপনার সাথে কন্ট্যাক্ট করে যাতে মাছ নিতে পারে।
zero one seven nine eight six three two eight six two এই নাম্বারে যোগাযোগ করতে পারলে ইনশাল্লাহ ভালো মাছ খাইতে পারবো, এটুক শিওর দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবো। আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা, আর সরাসরি
দশ টাকা কম বেশ ওটা বড় বিষয় না, জিনিস ভালো পাইবো এটা হলো মেইন কথা।
বড় কথা। আচ্ছা, আপনার সরাসরি আসলে কারওয়ান বাজার চলে আসতে হবে, তাই তো?
চলে আসতে হবে। হ্যাঁ মুরব্বী, দুইটা মাছ আছে এক কেজি, আর এটা আছে এক কেজি তিনশো চারশো গ্রাম।
আচ্ছা
এই দুইটা যদি নেন একদম উনিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আর এগুলো পড়বো বাইশশো, এটা আরো কম দাম। ভালো জিনিস নেবেন, দুই টাকা বেশি হলেও ভালো লাগবো।
ও ভাই।
শুরুগুলো যদি নেন পনেরোশো টাকা কেজি পড়বো,
ভাই, একটা মাছ উঠান চাই, ধরো দেখেন, ধরেন, আর একটু উপরে ধরেন।
এটা এক কেজি তিনশো গ্রাম আছে, তিনশো।
এক কেজি তিনশোটা।